হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকের ব্লগটা শুরু করতেছি ইনার পাপার কফি দিয়ে। আমরা কক্সবাজার গিয়েছিলাম, এটা সবাই জানেন। এটা হচ্ছে আমার থার্ড ডে ভ্লগ। সো এখানে ইনার পাপাকে আমি বলতেছিলাম যে অলওয়েজ তো আমি কফি বানাই, আজকে তুমি আমাকে কফি বানায় খাও। সো এখানে কফি খাচ্ছিলাম আর রাতের ভিউ দেখাচ্ছিলাম আপনাদের, সব কিছু এত সুন্দর লাগতেছিল। এরপর আমরা হাঁটতেও বের হয়েছিলাম। তো সব কিছু অনেক সুন্দরভাবে আলহামদুলিল্লাহ আমাদের ট্রিপটা কমপ্লিট হয়েছে। আজকে হচ্ছে লাস্ট ব্লগ। সো আপনাদের সাথে আরও কিছু ডিটেলস শেয়ার করবো আজকের ব্লগে। তো সকালে যেটা হয়েছে যে ব্রেকফাস্ট করতে চলে এসেছিলাম, তাদের 8টা থেকে 10টা পর্যন্ত ব্রেকফাস্ট টাইম। আমাকে যদি আস্ক করা হয় যে ফুড টেস্টগুলো কেমন ছিল, আমি আমার ওপিনিয়নে বলবো আমার টেস্ট বাড অনুযায়ী খাবারগুলো অনেক বেশি ফ্রেশ লেগেছে, আমার কাছে অনেক মজা লাগছে। আর সব থেকে বেশি মজা লাগছে আমার ওয়াটারমেলন জুসটা। তো আমি এখানে অনেক কিছু নিয়ে নিয়েছিলাম, খিচুড়ি নিয়েছিলাম, সাথে টোস্ট, রুটি সব কিছু আমি ট্রাই করেছি। অল ওভারঅল আমার কাছে ভালোই লেগেছে। এরপর চলে এসেছিলাম বিচে। সো আমি আপনাদের সাথে যাওয়ার দিন, কক্সবাজার যাওয়ার দিন আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে আমি একটা শাড়ি কিনেছি আর আমি পরলে আপনাদের দেখাবো। সো এই হচ্ছে শাড়ি, এটা পরে আমরা দুজন নায়ক নায়িকাদের মতো কিছু শ্যুট করে তারপর চলে আসলাম হোটেলের দিকে। আর এটা হচ্ছে দিনের ভিউ ছিল। আমার এক্সপিরিয়েন্স একদম বাজে হয়নি, আমি এর আগেও ব্লগে বলেছি। তাদের সার্ভিসও আমার কাছে ভালো লাগছে। মেইনলি তাদের হচ্ছে যে পার্সোনাল বিচটা, সেটা আমার খুব বেশি ভালো লাগছে। দেখা যায় যে অনেক বেশি ক্রাউড থাকায় ছবি তুলতে বা আমরা যেমন কয়েকটা ভিডিও মেক করেছি, তো ক্রাউড থাকলে দেখা যায় এত একটা কমফোর্ট ফিল করি না, ইজিলি সব কিছু করা যায় না। তো তাদের পার্সোনাল বিচ থাকার কারণেই কিন্তু খুব ইজিলি আমি এই ভিডিওগুলো মেক করতে পেরেছি। এরপর সব কিছু শেষ করে আমরা আবার ফ্রেশ হয়েছি, হোটেল থেকে ফ্রেশ হয়ে বেরও হয়ে পড়েছি লাঞ্চ করতে। আমরা চাইলে ওখানে লাঞ্চ করতে পারতাম, ডিনারও করতে পারতাম, কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমি সব জায়গায় যে আইডিয়া নিব যে কোন জায়গার কোন হোটেলের খাবারগুলো ভালো। আমরা এর পরের দিন চলে গিয়েছিলাম পৌষিতে। তো পৌষির খাবারগুলো আমার কাছে মোটামুটি লেগেছে, এর থেকে আমার কাছে ভালো লেগেছিল পালঙ্কির খাবারগুলো। যদি আমি দুটো কম্পেয়ার করি, এই পৌষির খাবারও ভালো ছিল, বাট ওটা আমার কাছে বেশি ভালো লাগছে। আমি আমার সবসময় অনেস্ট রিভিউ দেওয়ার ট্রাই করি, তো সেটাই আমি করতেছি। তো এখানে খাওয়া দাওয়া শেষ করতে করতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। আর আমরা যেহেতু ইনানির কাছে আমাদের হোটেলটা বুক করেছিলাম, তো যেতেও হবে আমাদের, অনেক তাড়াতাড়ি ব্যাক করতে হবে। ওখানে রাস্তা অনেক নিরিবিলি থাকে, সেটা তো কম বেশি সবাই জানে। যেহেতু বাজারের দিকে এসেছিলাম, তো ভাবলাম যে টুকিটাকি কিছু জিনিস কিনে নিয়ে যাই, কিন্তু তারা একটুও দাম ছাড়তেছিল না, জানি না কেন। বাট অনেক কিছু আমার কাছে মনে হয়েছে যে ওখান থেকে আমাদের নিউ মার্কেটে, ঢাকার নিউ মার্কেটের প্রাইস অনেক কম। তারপর কয়েকটা জিনিস নিয়ে আমরা চলে এসেছিলাম হোটেলে। হোটেল থেকে আমরা যেহেতু খুবই শর্ট টাইমে আসছি, তো সব জায়গায় যাচ্ছিলাম। বে লঞ্চে গিয়েছিলাম, এখানে আমাদের থাকার কথা ছিল। হোটেলটার রিভিউ আমি দিতে পারছি না, কিন্তু তাদের এটা হচ্ছে তাদের পার্সোনাল বিচ। তো আমরা মেইনলি গিয়েছিলাম ডিনার করতে ওখানে।
সব কিছু মিলে এত সুন্দর কিউ করে ডেকোর করে রেখেছিল জায়গাটা, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ইনশাল্লাহ আমি নেক্সট টাইম যখন যাব আমি এই হোটেলটাতেই উঠবো, আমি আপনাদের সাথে তখন শেয়ার করব যে পুরাটা কক্সবাজার ঘুরে আমার কাছে সব থেকে বেশি যে ভালো লাগছে যে জায়গাটা, সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। আমি আগে যদি জানতাম যে আমার এত বেশি ভালো লাগবে এখানে, যে আমি ডে ওয়ান থেকে এই বিচটাতে এসে বসতাম। এত সুন্দর ওয়েদার ছিল আর সব কিছু মিলে অল ওভার মিউজিক আর তাদের যে সব কিছু ডেকোর করার যে থিঙ্কিং, আমার কাছে এত বেশি ভালো লেগেছে। Each and everything, music taste অনেক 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 ভালো লাগছে। আমি আপনাদের বলবো মাস্ট আপনারা বে লঞ্চের যে পার্সোনাল বিচ বা রেস্টুরেন্ট যেটাই বলেন, এখানে অবশ্যই যাবেন, একবার হলেও দেখি ঘুরে আসবেন। আমার মনে হয় যে হ্যাঁ, আপনাদের কাছে ভালো লাগবে। সো এখান থেকে বের হয়ে আমরা চলে যাচ্ছিলাম হোটেলের দিকে, কেননা আমাদের সব কিছু গুছানোর পালা এবার। তার আগে আপনাদের সাথে ছোট্ট একটা ইনফরমেশন শেয়ার করব। আমি জানি না আপনারা জানেন কি জানেন না। তো আমরা যে হোটেলটাতে ছিলাম সেখানে কিন্তু একটা বেবি ফুড মেনু ছিল, তো ওইখান থেকে আমি ইনার জন্য খিচুড়ি অর্ডার করে নিয়েছিলাম আর এত টেস্ট ছিল খিচুড়ির, ইনা খেয়ে অনেক বেশি পছন্দ করেছে। তো তাদের এই অপশানটা আছে, আপনারা যদি বাচ্চাদের খাওয়াতে চান তাহলে ওইখান থেকে অর্ডার করতে পারেন। অ্যান্ড এটা হচ্ছে নেক্সট মর্নিং, যেহেতু একটু পরে আমরা কক্সবাজার ছেড়ে চলে যাব, যার কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম বিচের কাছে। ওইখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে ইনার সাথে খেলাধুলো করে ইনা তো অনেক বেশি হ্যাপি ছিল। আমার কাছে মনে আছে আমি কেন ফার্স্ট ডেতে ইনাকে নিয়ে আসলাম না, আমার কাছে 3 দিন সময় ছিল আর আমি কেন হোটেলে বসে বসে সব সময় পার করে দিয়েছি। অ্যাকচুয়ালি ওয়েদারটা এমন, এই মনে হচ্ছে যে গরম, এই মনে হচ্ছে যে না এখন নর্মাল আছে। তো সব কিছু মিলায় আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, আমার ট্রিপটা অনেক ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ, যদিও খুব শর্ট টাইমের জন্য গিয়েছিলাম আমি ওখানে। তো এরপর হোটেলে এসে আজ যেটা করলাম, ইনা সুইম করলো তার বাবার সাথে, আর এখানে আমরা ব্রেকফাস্টটা শেষ করে নিলাম। আর আমাদের ট্রেন যেহেতু আমরা আজকে ট্রেনে ব্যাক করব, তো ওইখানে ট্রেন একদমই লেট করে না, 12টার মধ্যে আমাদের ওইখানে থাকতে হবে। তো সব কিছু অনেক বেশি তাড়াহুড়া করে করতেছিলাম। তো হোটেল থেকে বের হয়ে চলে আসলাম স্টেশনের দিকে। আর আমার এক্সপেরিয়েন্সে যদি আমি বলি যে কেমন লাগছে আমার ট্রেনের জার্নিটা, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। তো ওইখানে খাবার টাবার থেকে শুরু করে পানি টানি সব কিছু আপনারা পেয়ে যাবেন। আমি তো অনেক বেশি এনজয় করেছি। ব্যাপার এমন না যে অনেক বেশি এক্সপেন্সিভ, আপনারা যদি নন এসিতে ট্রাভেল করেন তাহলে 700 টাকাও টিকিট পেয়ে যাবেন, কিন্তু আমরা যেহেতু ফুল একটা ক্যাবিন নিয়েছিলাম তো আমাদের একটু বেশি পড়েছে। দিনের বেলায় দেখা যায় যে ক্যাবিনগুলোতে দুজনের জায়গায় চারজন করে যায়, তো আমরা ওইভাবে যেতে চাইনি। ইনার পাপার মেইনলি ইচ্ছা ছিল যে ইনার যেন একদম প্রপার ঘুমাতে পারে, এটার জন্য আমরা একটা ক্যাবিন নিয়ে নিয়েছিলাম। আর এখানে যখন যাচ্ছিলাম মনে হচ্ছিল যে ঠিক আছে সামনের দিকে ট্রেন আগাচ্ছে, আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। কিন্তু চিটাগং আসার পর তারা ট্রেন হচ্ছে উল্টা যায়, সো এটা আমি জানতাম না। আমি তখন একটু ইয়ে হয়ে গেছি যে আমি এত খুশি হয়ে গেলাম যে আমরা সোজার দিকে যাচ্ছি আর এখন আমরা উল্টা যাচ্ছি। সো এটাও আমি আপনাদের সাথে মেনশন করলাম। আর ওইখানে তো কফির অপশন ছিল, আমি অনেকগুলো কফি খেয়েছি কারণ আমার অনেক বেশি ঘুম আসতেছিল। আমার কাছে তাদের কফিটাই ভালো লাগছে।
যার কারণে আমি একবারের জায়গায় তিনবার কফি খেয়েছি যেন আমার ঘুম না আসে। সো এখানে খাবারের ইনফরমেশনটা আমি দিয়ে দিই। তাদের স্ন্যাক্স মেবি 200 টাকা করেছিল, আর খাবারের যে প্রাইসটা ছিল লাঞ্চের, ওইটা মেবি 280 টাকা করেছিল, খিচুড়ি ছিল। কিন্তু বাসায় আসার পর কয়েকটা ভ্লগ দেখে আমি জানতে পেরেছি যে তারা স্ন্যাক্স হচ্ছে 180 টাকা করে সেল করে, আর খাবারটা 200 টাকা করেও সেল করে অনেকের কাছে। তো আমি একটু কনফিউজ হয়ে গেছি যে তারা কি করতেছে। যাক, এনিওয়ে, আমার শর্ট ট্রিপ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো গিয়েছে। আমার ব্লগটা দেখবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। দোয়া করি সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।